আমরা আছি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের আমাদের ভ্রমণ করা দ্বিতীয় একটা বিচ, সেটা হচ্ছে লাবণী বিচ। তো এখানে দেখে এখানে আসে আমরা একটা স্পেশাল একটা অথরিটির দেখা পেয়েছি।
আচ্ছা।
তাদের মধ্যে একজন নেতৃত্ব দিচ্ছে আর বাকিরা সেটা মানতেছে না। যার কারণে আমি যেটা দেখতে পাচ্ছি, সভাপতি তাহাদের প্রতি মনক্ষুণ্ণ হয়ে একটা ডিসিশন দিয়ে ফেলেছে। এখন বাকিরা সেই ডিসিশন মেনে নিচ্ছে না। এখন সেক্রেটারি তার মতো হচ্ছে, সেক্রেটারি ওইদিকে যাচ্ছে।
সভাপতি এখনো চেষ্টায় আছে।
সভাপতি খুবই চিন্তিত যে আমি এরকম একটা অনারেবল পোস্ট ক্যারি করি, আমার ডিসিশন কেন বাস্তবায়ন হচ্ছে না। সে খুব চিন্তিত এবং সে তার মনে হয় আজকে তার বিবাহ বিচ্ছেদ হবে। হ্যাঁ, এরকম একটা দুশ্চিন্তার মধ্যে সে আছে। কারণ তার হচ্ছে অর্ধাঙ্গিনী নিশ্চিত আজকে তাকে বলবে যে তুমি এরকম একটা অনারেবল একটা সম্মানিত পোস্ট ক্যারি করো, তোমার ডিসিশন কেন মাইনে নেওয়া হইল না। তাই জন্য আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে ওই যে দেখা যাচ্ছে সেক্রেটারি সাহেবকে, সে হচ্ছে দূরে গিয়ে ওখান থেকে মেজাজ খারাপ করে বাকিদের উদ্দেশ্যে বলে দিচ্ছে, আপনারা আমাদের কথা শুনলেন না, আপনারা শুনলেন ভুট্টু সাহেবের কথা।
সভাপতি আবার যাচ্ছে।
এই বলে সে ওখানে গিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি তার দলে ইতিমধ্যে একজন জয়েন করলো, তারা হচ্ছে সদস্য সংখ্যা দুইজন হয়ে গেল। এই যে অপর পাশ থেকে একটা চিল্লানি দিল, হ্যাঁ আমরা শুনতে পাচ্তেছি। এবং তারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি জায়গায় আছে, তারা কেউ কারোর সাথে এখন মতামত দিতে পারতেছে না। এই মুহূর্তে তাদের ডিসিশন হ্যাঙ্গিং এ আছে, ঝুলন্ত অবস্থায় আছে, জানি না কি হবে। এখানে আমরা অপর দিকে গেলাম, তারা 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 ইতিমধ্যে সিদ্ধান্ত ফাইনাল করে ফেলেছে এবং তারা চিন্তা করেছে যে এই কক্সবাজার সমুদ্র সৈকতে যেই ঢুকুক না কেন তাকে চাঁদা দিতে হবে। আমরা অলরেডি চাঁদা দিয়ে ফেলেছি, আমরা রেহাই পাই নাই। তাদের কথা হচ্ছে চাঁদা একমাত্র আমরা নেব। কেশিয়ার সাহেব এই ডিক্লিয়ার দিয়েছে,
ডিক্লেয়ার দিয়ে চলে যাচ্ছে এখন।
ডিক্লিয়ার দিয়ে তারা চলে যাচ্ছে।
আর এদিকে এদিকে আরো দুজন ভাগ হয়ে গেছে।
এদিকে আরো দুজন ভাগ হয়েছে। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যারাই আসেন এখানে, এখানে আসলে সুন্দর এনজয় করার মতো একটা জায়গা। হ্যাঁ, এখানে দুইটা জিনিস আছে, যদি একই জিনিস তারপরও দীর্ঘ সময় দেখলেও এটা হচ্ছে কখনো দৃষ্টিকটু মনে হয় না, এটা দৃষ্টিনন্দন একটা জায়গা। এটা হচ্ছে এখানে কক্সবাজার সমুদ্র সৈকতের বিচে যখন আমরা যাই, লাবণী বিচে, তখন হচ্ছে ওখানে সমুদ্র যে ইটা হয়, ঢেউটা একই সাথে একটা শব্দ, খুবই ভালো লাগার মতো একটা জায়গা আমরা আসছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা কনসার্ট হবে, সেখানে যাচ্ছি, এনজয় করার মতো একটা বিষয়।